আধুনিক কৃষিতে পেস্টিসাইড ব্যাপক ব্যবহৃত হয়। এটি ফসলের গুণগত মান এবং উৎপাদন বাড়াতে সাহায্য করে। এর মূল কারণ হল এটি একটি সাশ্রয়ী ও কার্যকর কৌশল। এটি বিশ্বের ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য খাদ্য সুরক্ষাও নিশ্চিত করে। প্রতি বছর বিশ্বজুড়ে আনুমানিক দুই মিলিয়ন টন পেস্টিসাইড ব্যবহৃত হয়। চীন সবচেয়ে বেশি পেস্টিসাইড ব্যবহার করে। এরপর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আর্জেন্টিনা। কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য পদার্থের ব্যবহার হাজার হাজার বছর পুরনো। প্রথম দিকের পদ্ধতিতে ছাই এবং লবণের মতো প্রাকৃতিক পদার্থ ব্যবহার করা হতো। সুমেরীয় এবং চীনাদের মতো প্রাচীন সভ্যতাগুলি সালফার, মার্কারি এবং আর্সেনিকের মতো যৌগ ব্যবহার করত। বিংশ শতাব্দীতে সিনথেটিক পেস্টিসাইড আবিষ্কারের ফলে এই পদ্ধতিতে বড় পরিবর্তন আসে। ভারতে পেস্টিসাইড ব্যবহার শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে। ম্যালেরিয়া এবং পঙ্গুপালার উপদ্রব মোকাবেলায় তখন ডিডিটি এবং বেনজিন হেক্সাক্লোরাইড বিএইচসি আনা হয়েছিল।
পেস্টিসাইডের ব্যাপক ব্যবহারের ফলে স্বল্প ও দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব দেখা যায়। ভারতে পেস্টিসাইড বিষক্রিয়ার প্রথম ঘটনাটি ছিল উনিশশো আটান্ন সালে। সে বছর কেরালায় প্যারাথিয়ন দূষিত আটা খেয়ে একশো জনেরও বেশি মানুষ মারা গিয়েছিল।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন BishTatwa চ্যানেলে।